আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আসলে সকলেই জান্নাতে যেতে চাই, দোজখের আগুনের ভয় সবাই করি, বাট আমল করি করি কি না এটাই ব্যাপার। আসলে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে তার জন্য জান্নাত আল্লাহ তাআলা অবধারিত করে রেখেছেন। এবং এখন ছোট্ট একটি আমলের কথা বলবো, যদি আমরা আমলি জিন্দেগি করতে পারি, গড়তে পারি, ইনশা আল্লাহ জান্নাত আমাদের জন্য অবধারিত করে রাখবেন ইনশা আল্লাহ। প্রত্যেক ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যদি কোনো কথাবার্তা না বলে আয়াতুল কুরসি পাঠ করি এবং পড়ি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কয়েকবার পাঠ করলাম এই জন্য যে আপনারা যেন শুনে শুনে সহি শুদ্ধ করে আমলটি করতে পারেন। আমি আবারও একবার বলছি, কোথায় গণনা করতেছি, কোথায় টান দিতেছি, এটার ব্যতিক্রম করা যাবে না, তাহলেই ভুল হবে। আল্লাহ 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 না, আল্লাহ হুম্মা না, আল্লাহুম্মা আজির নি, আজির না না, আজির নি, মিনান গুন্না, মিনান নার, র মোটা র, নার, নার এরকম না। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নিজেরা আমল করি এবং অন্যান্য ভাই বোনদেরকে আমল করার জন্য ভিডিওটি শেয়ার করি। এবং সাথে সাথে বলবো, এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। কারণ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং লাইক কমেন্ট করতে পারেন, আরও কোনো কিছু শুনতে চান কি না, অন্য কোনো ধরনের ভিডিও দরকার কি না, বা অন্য কোনোভাবে ভিডিও করলে আপনাদের উপকার হয় কি না পরামর্শ দিতে পারেন। আশা করি পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এই একই নামে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটিও ফলো করে নেবেন। S K space Masum space TV hyphen two zero two three.